তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এবং ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজ উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভা এলাকা জুড়ে চালানো হচ্ছে অস্থায়ী সেবাশ্রয় ক্যাম্প, যেখানে মানুষ বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা পাবে। সেদিক থেকে মানুষের কতটা উপকারী হবে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে এই ধরনের বিভিন্ন রকমের ক্যাম্প করে মানুষকে যে পরিষেবা দিতে চাইছে বা চেষ্টা করছে দেওয়ার, আমার মনে হয় এই পরিষেবাটা মানুষ বিভিন্ন সরকারি হাসপাতাল আগে পেত এবং এখনও পায়। সরকারি হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার এবং পর্যাপ্ত নার্সের অভাবে আজকে মানুষ, রোগীরা সেখানে গিয়ে পর্যাপ্ত সুবিধা পাচ্ছে না, যার কারণে আজকে এই সাংসদদের নিজের তহবিল বা জানি না কোথা থেকে তারা টাকা পাচ্ছে, সেখান থেকে এখন এই ধরনের ক্যাম্প তৈরি করতে বাধ্য হচ্ছে তারা, যেখানে মানুষ সুযোগ সুবিধা যেখানে পাওয়ার কথা সেখানে পাচ্ছে না বলে। আজকে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে এই ধরনের সরকারি হাসপাতালগুলো এই ঝাঁ চকচকে বিভিন্ন রকমের বড় বড় তাদের গেট, বিল্ডিং এর সুন্দর রং করা, নীল সাদা রং, এত কিছু করেও আলটিমেটলি দেখা যাচ্ছে যে সেখানে পর্যাপ্ত ডাক্তার নেই, পর্যাপ্ত নার্স নেই, পর্যাপ্ত সুইপার নেই এবং যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলো সব মেয়াদ উত্তীর্ণ নাকি ওষুধ।
নীল সাদা রং,
এবং এর কারণে আজকে মানুষ, রোগীরা তারা যখন হাসপাতালে যাচ্ছে তখন তারা সঠিক যে মানে পরিষেবাটা পাওয়ার কথা সেটা পাচ্ছে না। সুতরাং আমি বলবো যে এই ধরনের বিভিন্ন রকমের যে ক্যাম্পগুলো সেগুলো না করে যদি হাসপাতালগুলোতে যদি পর্যাপ্ত পরিমাণ ওষুধ এবং পর্যাপ্ত পরিমাণ ডাক্তার এবং পর্যাপ্ত নার্স এবং সুইপারের যোগান দেওয়ার ব্যবস্থা করে এই সরকার, তাহলে আমার মনে হয় যে অনেক গরিব দুঃখী মানুষ যারা পয়সার অভাবে বেসরকারি হাসপাতালগুলোতে দেখাতে পারে না, তারা গিয়ে অনেক উপকৃত হবে। এই ধরনের খেলা মেলা, লোক দেখানো ক্যাম্প এইসব করে কোনো লাভ নেই। আজকে আপনারা দেখুন, এই আমরা যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই সাতগাছিয়া বিধানসভাতে প্রচুর পরিমাণে এখানে ক্যাম্প ট্যাম্প করে লোককে জানানো হচ্ছে যে অভিষেক বাবুর তহবিলের অনুকূলে আপনার এই সাতগাছিয়া বিধানসভায় ক্যাম্প হচ্ছে, আপনারা আসুন। অথচ এই সামনেই এই রাস্তা দিয়ে সোজা গেলেই একটা বড় হাসপাতাল আছে, তার হচ্ছে আমতলা সুপার স্পেশালিটি হসপিটাল। নামেই আমতলা হাসপাতাল, কিন্তু ওখানে গেলে আপনি দেখতে পারবেন এমার্জেন্সি বলে কিচ্ছু নেই। এমার্জেন্সিতে থাকলেও সেখানে বেড নেই, ডাক্তার নেই, সেখানকার যে ওষুধ ব্যবস্থা সেখানে পর্যাপ্ত ওষুধ নেই, এবং ওষুধ থাকলেও সেখানে আপনার যে ওষুধ যারা দেবে সেই যে স্টোরের যে লোক, স্টোর ইনচার্জ, সে থাকে না। রাত দুপুরে যদি কোনো মানুষের কোনো এমার্জেন্সি কিছু ঘটনা ঘটে, তাহলে সে আমতলা হাসপাতালে গিয়ে তাকে বলে দেওয়া হবে আপনি পিজি বা সোমনাথে চলে যান, কারণ আমাদের এখানে পর্যাপ্ত ডাক্তার নেই। তাহলে আজকের দিন বুঝতে হবে যে এই দুয়ারে সরকার ক্যাম্প বা বিভিন্ন রকমের যে সেবামূলক ক্যাম্পগুলো তৈরি করা হচ্ছে সেগুলো তো দিনের বেলা হচ্ছে। তো আজকে মানুষের শরীর খারাপ হলে তারা ক্যাম্পে গিয়ে ন্যূনতম পরিষেবাগুলো পাবে, কিন্তু যদি রাতের বেলা এমার্জেন্সি, কারণ মানে মেডিকেল ব্যাপারটা এমন একটা জিনিস যেটা হচ্ছে যখন তখন এমার্জেন্সি হতে পারে। আপনার শরীর খারাপ যখন তখন হতে পারে। শরীর খারাপ এরকম বলে আসে না, ভাই তুই রেডি থাকতে আমি শরীর খারাপ হবে। দিনের বেলা শরীর খারাপ হলে তারা ক্যাম্পে গিয়ে তাদের মেডিসিনগুলো বা তাদের ডাক্তার দেখিয়ে তারা রোগের নির্ণয় করতে পারবে। কিন্তু রাতের বেলা যদি হয় তখন কি ভরসা? তখন তো ভরসা হচ্ছে এই হাসপাতালগুলো, এই সরকারি হাসপাতালগুলোই তখন ভরসা। আজকে এমার্জেন্সি হলে আমরা কোথায় যাই? পিজি যাই, শম্ভুনাথ যাই, আপনার এসএসকেএম, আপনার এনআরএস যাই, আপনার ন্যাশনাল মেডিকেল কলেজ যাই। তাহলে এই যে গ্রামীণ যে রুরাল হসপিটাল যেগুলো বলা হচ্ছে সুপার ফেসিলিটি হসপিটাল, সেগুলো শুধু নাম করে সুপার ফেসিলিটি হসপিটাল বলে তো লাভ নেই, তার পর্যাপ্ত পরিমাণ তার পরিষেবাটা ঠিক রাখতে হবে। আজকে পর্যাপ্ত ডাক্তার, নার্স এবং যদি সুইপার না থাকে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কি ঘটনা, নাকি মানে বাবা তার মেয়েকে নিয়ে গেছে হাসপাতালে, মেয়ে বমি করে ফেলেছে এবং সেখানে নাকি ডাক্তার বলছে যে আপনি বমিটা পরিষ্কার করে দিন, বাবাকে বলছে। কারণ আমাদের হাসপাতালে পর্যাপ্ত সুইপার নেই। কেন হবে? কেন পর্যাপ্ত সুইপার থাকবে না? সুপারকে যখন প্রশ্ন করেছে মিডিয়ার সাংবাদিক লোকেরা, তারা সুপার বলছে যে আমাদের নাকি ফান্ড নেই, আমাদের ফান্ড নেই, যার কারণে আমরা সুইপার নিতে পারছি না। আজকে আপনারা দেখুন আরেকটা জায়গার ঘটনা আমি বলছি, সেখানে হচ্ছে কি যে আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়েছে। এবার তার ডাক্তারও সেটা সেখানকার সুপার যারা আছেন তারা সে ক্লারিফিকেশন দিয়েছেন নাকি সেই ওষুধ নাকি অনেক আগে প্রেসক্রিপশন তাকে করা হয়েছিল, কিন্তু সে খায়নি, সে রেখে দিয়েছে ওষুধটা। এখন নাকি সে নাকি মিডিয়াতে ইন্টারভিউ দেওয়ার জন্য, ভিডিও করার জন্য, বাইট দেওয়ার জন্য সেই রকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে নাকি এরকম প্রচার করছে। তো এই যে ব্যাপারগুলো যে হচ্ছে, যে মিডিয়া ছড়াচ্ছে, এইসব বলে কোনো লাভ নেই। আপনাদের বুঝতে হবে যে এই ধরনের মিথ্যাচার করে রুগীদের কোনো লাভ হয় না। রুগীরা পরিষেবা পাচ্ছে না, তারা জ্বালা যন্ত্রণায় ভুগছে, তাদের কষ্ট হচ্ছে, তাই জন্য তারা আজকে মিডিয়ার সামনে এসে মুখ খুলছে। এই জিনিসগুলো আপনার বুঝতে হবে। আজকে নাম করে বলছি, এই যে আপনার Diamond Harbour super speciality hospital বা আপনার আমতলা আছে বা আপনার পৈলান আছে, এইসব জায়গাতে আপনার পর্যাপ্ত পরিমাণে কোনো ব্যবস্থা নেই, যার কারণে আপনার রুগীরা তারা বাধ্য হচ্ছে তাদেরকে রেফার করতে যে ডাক্তাররা যে আপনারা পিজি বা সোমনাথে চলে যান বা আপনারা এনআরএস বা ন্যাশনাল মেডিকেলে চলে যান।
সেখানে আবার বেড পাওয়া যাচ্ছে না।
বেড পাওয়া যাচ্ছে না। সেখানে আবার অন্য ব্যাপার, সেখানে হচ্ছে আবার দালাল চক্র আছে। আপনারা দেখবেন বহুবার এরকম বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে আপনার পুলিশরা রেড করে দালালদেরকে ধরেছে, তারপরেও দালাল চক্র আছে। দালাল চক্র এখনো চাইনি, কারণ বেড পাওয়াটা একটা বিশাল বড় সমস্যা করে বিভিন্ন বড় বড় হসপিটালগুলোতে। সুতরাং আপনাকে বেড পেতে গেলে আপনাকে লোকাল কাউন্সিলরের প্যাডের সেক্রেটারিকে নিয়ে আসতে হবে, আর যদি না নিয়ে আসতে পারেন তাহলে আপনাকে দালাল ধরতে হবে। দালাল ধরলে একটা মোটা টাকা 10,000 থেকে 20,000 টাকা মতো দিলে দালালকে, দালাল আপনার বেডের ব্যবস্থা করে দেবে। তাহলে এই যে পুলিশের দ্বারা এই দালাল চক্রটাকে নির্মূল করার যে কথা বলা হচ্ছে, কিন্তু সেটা কি আদৌ হয়েছে? হয়নি তো। আজকে মানুষকে বেড পেতে গেলে সেই দালালদের খপ্পরে পড়তে হচ্ছে, তাদেরকে টাকা দিয়ে বেড নিতে হচ্ছে। তাহলে এই নামে সুপার স্পেশালিটি এই ঝাড় চকচকে করে কি লাভ?
আপনারা দেখেছেন মিডিয়া, আমি গতকাল মিডিয়া চ্যানেলে বিভিন্ন ইন্টারভিউতে দেখছিলাম যে প্রতুল মুখোপাধ্যায় যিনি মারা গেছেন, তার মরদেহ এসএসকেএম এ নিয়ে আসা হবে বলে মানে জরুরি ভিত্তিতে সমস্ত এলাকা পরিষ্কার করা হচ্ছে, মানে রক্তে লাল লাল হয়ে যায় সেগুলোকে ঝাঁ চকচকে করে দেওয়া হচ্ছে, যেখানে নলা নর্দমা সেগুলোকে সিমেন্ট বালি দিয়ে পুরো পরিষ্কার করে দেওয়া হচ্ছে, সেগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে। কেন এটা হবে? আজকে প্রতুল মুখোপাধ্যায়ের মরদেহ যদি আজকে এসএসকেএম এ যদি দান করা না হতো তাহলে এই জিনিস কোনোদিনও হতো না, এরকম নোংরাই পড়ে থাকতো। আজকে হাসপাতালের মধ্যে দেখা যাচ্ছে এই আমাদের ইএসআই হসপিটালে এই যে আপনার গোসাপ, যেটা গোসাপকে কেউ নাকি কেটে কেটে টুকরো টুকরো করে সেই মাংস নাকি ব্যাগে ভর্তি করে নাকি ফেলে রেখে দিয়েছে। একটা হাসপাতালের মধ্যে গোসাপ হোস্টেল চেম্বারের কাছে গোসাপ মাংস ভর্তি করে সেই মাংস আবার নাকি লোকে অনেক খায়ও নাকি শুনেছি এরকম।
হোস্টেল চেম্বারের কাছে,
মানে কি পরিমাণ অরাজকতা চলছে, মানুষ কোন জায়গায় নেমে গেছে এবং এই হাসপাতাল কর্তৃপক্ষ এর পুরো মুখে কুলু পেতেছে, যেখানে একটা গোসাপ মরে পড়ে আছে হাসপাতালের ভেতরে এবং হাসপাতালে দেখার কোনো দায়িত্ব নেই, এবং সেই মাংস নাকি মানুষকে খাওয়ানো হবে, মানে সেই ভাগাড়ের মাংস গল্প এখানে চলে আসছে, যেখানে ভাগাড়ের মাংস থেকে মানে কুকুর বেড়াল মরা মাংস মানে চিকেন মটন বলে চালিয়ে দেওয়া হতো বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে, এখানে সেই জিনিস চলছে।
এই যে ডায়মন্ড হারবার লোকসভায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেবাশ্রম ক্যাম্প, এই যে ক্যাম্পের মাধ্যমে যে ব্যবস্থা দেখানো হচ্ছে, যে চিকিৎসা ব্যবস্থার উন্নতি করার চেষ্টা করা হচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গে সারা রাজ্যে কি চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা কি অনুন্নত, যার কারণে তেনাকে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজে সাংসদের উদ্যোগে তৈরি করতে হচ্ছে এরকম স্বাস্থ্য ব্যবস্থা?
অবশ্যই ভেঙে পড়েছে। অবশ্যই আজকে সিপিএম এর আমলেও এই হসপিটালগুলো ছিল, এখন তৃণমূলের আমলেও আছে। পরিবর্তন শুধু একটাই দেখা গেছে, সিপিএম আমলে ভাঙাচোরা থাকতো, গেট ফেট ভাঙাচোরা থাকতো, দেওয়াল থেকে ছাই খসে পড়ছে। তৃণমূলের আমলে সেগুলো রংচং করে পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে গেট লাগিয়ে এইটুকুনি শুধু পরিবর্তন হয়েছে, কিন্তু ভেতরে পরিষেবা কি আছে? পরিষেবা একই রকম আছে। সিপিএম এর সময়ও ডাক্তারের অভাব ছিল, নার্সের অভাব ছিল এবং আপনার সুইপারের অভাব ছিল, এখনো সেই একই অবস্থা আছে। যার কারণে এই আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংসদ এলাকায় তার কনস্টিটিউয়েন্সিতে এই ধরনের ছোট ছোট ক্যাম্প করছে, বিভিন্ন আরো অনেকে আছে যারা এই ধরনের ছোট ছোট ক্যাম্প করছে।
তাহলে যে ক্যাম্প করা হচ্ছে, তাহলে রাজ্যের যে ব্যর্থতা সেটাকে তুলে ধরে সেইটাকে নিজ উদ্যোগে চাপা দেওয়ার চেষ্টা করছেন, তাহলে রাজ্যকে ব্যর্থ প্রমাণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ব্যর্থ প্রমাণ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখানে তো একটা টাসল চলছে। আজকে অভিষেক পন্থী কিছু যারা সাপোর্টার তারা চাইছে অভিষেক যাতে নেক্সট চিফ মিনিস্টার হয়, আবার কিছু কল্যাণ ব্যানার্জি বা মদন মিত্র এদের মতন কিছু আছে যারা বরিষ্ঠ সাংসদ, তারা চাইছে মমতা ব্যানার্জি সাংসদ হয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়। এই মুখ্যমন্ত্রীর দৌড়ে একটা সমস্যা চলছে, মাদার এবং যুব নিয়ে বরাবরই একটা ঝামেলা অশান্তি, সেটা সবাই জানে। আজকে সেই কারণে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের কনস্টিটিউয়েন্সিতে মানে জনপ্রচার, মানুষ যাতে আমার কাছে আসে, মানুষ যাতে দেখে যে আমি কত উন্নয়ন করেছি, সেই জন্য তিনি এইসব ছোট ছোট ক্যাম্পগুলো করছেন। আজকে আপনি দেখুন না, মমতা ব্যানার্জি যে এলাকায় এমপি, সেখানে কি কোনো ক্যাম্প হচ্ছে? কোনো ক্যাম্প হচ্ছে না। সেখানে হাসপাতাল আছে কিন্তু সেখানে বেড নেই, সেখানে আপনার ডাক্তার নেই, সেখানে নার্স নেই, সেটা উনিও জানেন। কিন্তু উনি কি ডাইরেক্ট মমতা ব্যানার্জিকে বলতে পারবেন যে কথা, যে আপনার আমাদের হাসপাতালগুলোতে কেন সঠিক করছেন না? সেটা বলতে পারবেন না, কারণ সেই ক্ষমতা নেই তার। সে এই ধরনের ক্যাম্প করে মানুষকে ভুল বোঝাচ্ছে যে দেখো আমি আমার এলাকায় উন্নতি করছি, তোমরা আমাকে দেখো, তোমরা আমাকে ভোট দাও, আমাকে বলো, আমাকে পুশ করো যাতে আমি মুখ্যমন্ত্রী হতে পারি।
তৃণমূলের নতুন মুখ হতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, না নতুন কোনো দল থেকে তিনি নতুন নির্বাচনে ভোট লড়তে চাইছেন? সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রীর লড়াইয়ে কে এগিয়ে?
মুখ্যমন্ত্রীর লড়াইতে ওই যে বললাম, কিছু অভিষেকপন্থী যারা আছে তারা বরাবরই চাইছে যাতে অভিষেক নেক্সট চিফ মিনিস্টার হয়। 2026-এর ভোটে আপনারা দেখবেন এই অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা মুখ্যমন্ত্রীর দৌড়ে কে আছে সেটা নিয়ে বিভৎস লড়াই করবে, দ্বন্দ্ব এবং লড়াই বিশাল চলবে। এবং এই নিয়ে আজকে দেখছেন যে সমস্ত যারা নেতা মন্ত্রীরা আছে তারা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি লেগে গেছে, এ ওকে দাগিয়ে দিচ্ছে, এ ওকে দাগিয়ে দিচ্ছে, এ ওকে মেরে দিচ্ছে, এইসব চলতেই থাকছে। এবং এটা শুধুমাত্র চেয়ার, গদি, গদির এত লোভ, আমি জানি না কেন এই গদির ভেতরে কি আছে, মানে বসলে পরে কি চরম মানে হয়তো ভগবানের সিংহাসন পেয়ে যায়, সেই গদির লোভে মানে সবাই উঠে পড়ে লেগেছে যে গদি দখল করতে হবে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথা বলতে পারছেন না, কারণ তিনি নিজেও জানেন যে সরকারি হাসপাতালগুলোতে কি বেহাল দশা। আজকে অন ডিউটি অবস্থায় আরজি করার মতন এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটালে একজন ডাক্তার তিনি রেপ হয়ে মার্ডার হয়ে গেলেন, কোনো নিরাপত্তা নেই। আজকে যখন তখন হাসপাতালে দৌরাত্ম্য, মানে বন্দুকবাজদের দৌরাত্ম্য, বাইরের লোকেরা গিয়ে সেখানে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। হোস্টেলের মধ্যে আপনারা দেখবেন অস্বাভাবিক কাজকর্ম, হোস্টেলের ছেলে মেয়েরা তারা গাঁজা খাচ্ছে, মদ খেয়ে পড়ে আছে, তারা যে রুগী দেখতে যাবে তাদের কোনো মদ খেয়ে অনেকে দেখি আমি রুগী দেখতে যাই, এরকম আছে।
অসামাজিক কাজকর্ম।
সুতরাং এই ধরনের চরম অরাজকতা চলছে। এবং যে ডাক্তাররা যারা আদৌ রুগী দেখছে তারা কি আদৌ মানে সঠিক ডাক্তার, তারা
সেবাশ্রয় ক্যাম্পের ডাক্তাররা,
কি মানে এমবিবিএস পাস করে এসছে ডাক্তারি করতে?
কাদের কথা বলছেন, কোন ডাক্তার?
সব ক্ষেত্রেই আপনার সেবাশ্রয় হোক বা যে কোনো আপনার ছোট ছোট সুপার স্পেশালিটি হসপিটাল হোক, বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা কম্পাউন্ডারকে দিয়ে কাজ চালানো হয়, ডাক্তার নেই বলে। এই কম্পাউন্ডার বা বিভিন্ন যারা ডাক্তারি ওখানে নিযুক্ত আছে তারা কি আদৌ ডাক্তার? আমি বলবো যে এদের মেডিকেল ইয়েগুলো, লাইসেন্সগুলো আমার মনে হয় চেক করে দেখা উচিত যে এরা আদৌ ডাক্তার কিনা, এরা কি ভুয়ো ডাক্তার? আজকে এই যে এত রুগী মারা যাচ্ছে, এই যে একটা ডাক্তার কখনো বলতে পারে যে তার বাবাকে যে আপনার এটা বমিটা পোষা করে দিয়ে যান, বাবার কি সেটা কাজ? পর্যাপ্ত সুইপার কেন নেই সে হসপিটালে? সুইপার কেন পোষা করবে না? তাহলে তাকে টাকা দেওয়া হচ্ছে না, সেই টাকা কাটমানি হিসেবে চলে যাচ্ছে বিভিন্ন নেতামন্ত্রী করে।
তাহলে সেবাশ্রয় ক্যাম্পের যে ডাক্তাররা আছেন, কোথাও কোথাও শোনা যাচ্ছে তারা সরকারি হাসপাতালের চিকিৎসক। তাহলে সরকারি হাসপাতালের চিকিৎসকরাও কি অস্থায়ী ক্যাম্পে সরকারের বাইরে গিয়ে কোনো চিকিৎসা ব্যবস্থা চালাতে পারেন?
দেখুন, এই ব্যাপারে আমার জানা নেই, কারণ এটা একমাত্র মেডিকেল যারা বোর্ডে আছে তারাই বলতে পারবে যে চিকিৎসক তারা বিভিন্ন সরকারি ক্যাম্পে গিয়ে চিকিৎসা করতে পারে কিনা।
এটা তো সরকারি ক্যাম্প না, এটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদের নিজস্ব।
এক্স্যাক্টলি, মানে সেটা তো তার সাংসদ তহকুলে এবং এটা সরকারি বলে চালানো হচ্ছে, কিন্তু আদৌ এটা সরকারি নয়, এটা বেসরকারি হিসাব মতন।
সুতরাং এই যে সরকারি ডাক্তাররা এইসব বেসরকারি ক্যাম্পগুলোতে যেতে পারে কিনা সেটা আমার মনে হয় মেডিকেল বোর্ডে চেক করে দেখা উচিত। আমি সেই জন্য তো বললাম যে এদের লাইসেন্সটাকে আগে চেক করা উচিত যে আদৌ এরা ডাক্তারি পাশ করে সিদ্ধ কিনা। অনেকে এমন আছে যে ভুয়ো ডাক্তার, তারা ওই অ্যাপ্রন পরে এই জন্য বিভিন্ন ক্যাম্পগুলোতে বসে পড়ছে এবং নিজেদেরকে বলছে যে আমরা ডাক্তার। বিভিন্ন এলাকায় ছোট ছোট গ্রামগুলোতে আপনারা গিয়ে দেখবেন যে হাতুড়ে ডাক্তার যেটা যারা আছে তারা বিভিন্ন রকমের রোগের চিকিৎসা করে দেয়, ওষুধ দিয়ে দেয়। এখানেই আছে আপনার হাতুড়ে ডাক্তার।
তাহলে যদি সরকারি হাসপাতালের চিকিৎসকরা চিকিৎসা করতে পারেন অস্থায়ী ক্যাম্পে, তাহলে সেই জায়গায় আশফাকুল্লাহ নায়ার বিরুদ্ধে পুলিশি তৎপরতা কেন, পুলিশি হেনস্থা কেন?
দেখুন, আশফাকুল্লাহ নাইয়ার বিরুদ্ধে কেন পুলিশি তৎপরতা, তাকে কেন হাইকোর্টে এসে জামিন নিতে হয়েছে বা হাইকোর্টে তার মামলা করতে হয়েছে, কেন করতে, তার থেকে বড় কথা আপনারা সেটা সবাই জানেন যে তিনি আরজিকর মামলায় হচ্ছে একটা অন্যতম মুখ, প্রতিবাদী মুখ। আজকে আরজিকর একটা, আমি আগেও বলেছি আপনার চ্যানেলে, আবারও বলছি, এটাকে মাননীয় নিজের পার্সোনাল মামলা মনে করেছে। যেহেতু সঞ্জয়কে তিনি ফাঁসি দেওয়াতে পারেননি, তিনি ভেবেছেন এটা তার হার, এবং সেই হারটাকে তিনি মানতে পারছেন না বলেই তিনি এই আশরাফুল নাইয়া বা আরও যারা সব আছে তাদের বিরুদ্ধে মামলা করা, তাদেরকে ডেকে হেনস্থা করা, তাদের বিভিন্ন রকমের কেস দিয়ে কোর্টে ডেকে নিয়ে আসা, আর প্রতিহিংসামূলক কাজকর্ম।
এটা কি প্রতিহিংসামূলক?
আজকে যারা সঠিক, আজকে নিউ টাউনে দেখুন না কি হলো, একটা বাচ্চা মেয়েকে টোটোওয়ালা নিয়ে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে রেপ করে মার্ডার করে দিল। সেই যে এই যে সৌমিত্র রায় বলে যাকে ধরা হয়েছে, কিছুদিন আগে একজনকে ধরা হয়েছে সঞ্জয় রায়, আজকে সৌমিত্র রায়। আমরা কতজনের হয়ে আপনার স্মরণ সভা করবো বলুন তো? কতজনের হয়ে স্মরণ সভা করবো? আজকে প্রতিদিন তো আমাদের রাজ্যে খুন, জখম, মার্ডার, রেপ এ তো বেড়েই যাচ্ছে চলছে। মানে এই পুলিশ মন্ত্রী, এই পুলিশ প্রশাসন টোটাল ফেল। ইনি নিজেও স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবেও ফেল, তিনি মুখ্যমন্ত্রী হিসাবেও ফেল। তার উচিত ইমিডিয়েটলি পদত্যাগ করা এবং অন্য কাউকে সুযোগ দেওয়া। আজকে এই যে হাসপাতালগুলোতে যে চরম অরাজকতা চলছে, তাতে মানুষের প্রচন্ড অসুবিধা হচ্ছে। এবং এই যে ক্যাম্পগুলো করা হচ্ছে, এই ক্যাম্পগুলো কেন করা হবে? আজকে এই যে ভুয়ো ডাক্তারদের অ্যাপ্রন সাজিয়ে ক্যাম্পে বসানো হচ্ছে, এগুলো কেন করা হবে? কেন তাদেরকে বলতে পারছেন না এরা যে আপনার হাসপাতালে যান, হাসপাতালে টিকিট লাগে না, 2 টাকা মাত্র লাগে টিকিট করতে, টিকিট করিয়ে আউটডোরে দেখান, কেন দেখাবেন না? যদি ওখানে ইসিজি, এক্স রে এইসব পরিষেবাগুলো কেন রাখা হচ্ছে না? কেন মানুষ সেখানে গিয়ে সেখানে বিনামূল্যে ইসিজি, এক্স রে বা বিভিন্ন রকমের আরো যেসব আছে সিটি স্ক্যান, এগুলো কেন করা যায়? তাদের কেন বাইরে বিভিন্ন রকম প্রাইভেট জায়গাতে গিয়ে ওগুলো করাতে হবে? এই প্রশ্ন তো উঠে যাচ্ছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে এই প্রশ্নটা আমি করছি মাননীয়কে যে আপনি এর উত্তর দিন। এই যে আপনাদের যে কুণাল ঘোষ অনেক বড় বড় মিডিয়ার সামনে বড় বড় বাতেলা দেয়, অনেক বড় কথা বলে, সেই প্রশ্নগুলো কেন এড়িয়ে যায়? কেন কোনো ঘটনা ঘটে সে শুধু বলে বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনা? আরে ভাই, কত বলবে আর বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনা, ছোট ঘটনা, প্রতিদিন তো একটা করে ঘটনা ঘটছে। আজ লাস্ট 10 বছরে দেখতে গেলে মানে খুন, জখম, মার্ডার এখানে প্রায় ভরে গেছে পশ্চিমবাংলায়। আর প্রত্যেকটা বাড়ি উনি বলেন যে বিচ্ছিন্ন ঘটনা। ওয়েস্ট বেঙ্গল নাকি মেয়েদের জন্য খুব সুরক্ষিত। কোথায় সুরক্ষিত ভাই? কোথায় সুরক্ষা আছে এখানে মেয়েদের?
শেষ প্রশ্ন আপনার কাছে থাকবে, এই যে ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় যে অস্থায়ী ক্যাম্প করা হচ্ছে, এই যে সেবাশ্রয়, এটা একেবারে এটা বলেই প্রচার করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মস্তিষ্ক প্রসূত এই অস্থায়ী ক্যাম্প, যেটা সরকারি কোনোভাবে যোগ আছে বলে জানা যাচ্ছে না, সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি নিজের ফেস ভ্যালু বাড়িয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে নতুন কোনো দলে বা তৃণমূলের কোনো বি টিম বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিরোধিতা বা কিছু ব্যর্থতা প্রমাণ করতে চাইছেন?
দেখুন, আমি বরাবরই বলে রেখেছি, এই কিছুদিন আগের ঘটনা, আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের লোকেরা তাকে চেয়েছিল যে তিনি যেন মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে খুব জোর রব উঠেছিল এবং তখনই মদন মিত্র এরকম বলে দেন যে হ্যাঁ, ওর যদি ক্ষমতা থাকে, ও যদি ভালো কাজ করতে পারে, ওকে মুখ্যমন্ত্রী চাওয়া যেতে পারে। পরক্ষণে আবার যখন দিদিমণি একটা বকুনি খায় তিনি, এবং বকুনি খেয়ে যখন বলে না না, আমাদের মন্ত্রী, আমাদের নেতা হচ্ছে, আমার নেত্রী হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আমরা যাবো না। কুণাল ব্যানার্জিও তাই, আপনার আরও নজরুল যা আছে সেও তাই, আপনার ওদিকে সবাই হুমায়ুন কবির সেও তাই, ঠিক আছে। হুমায়ুন কবির তো বরাবরই অভিষেকের সাপোর্টার, সে অভিষেককে চায় মুখ্যমন্ত্রী দেখতে, এরকম প্রচুর আছে। সুতরাং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সে চাইছে, এবং এই যে আপনি দেখবেন যে এই যে সিবিআই যে অভিষেককে বারে বারে ডাকে, এটাও কিন্তু তার কাছে একটা প্লাস পয়েন্ট। সিবিআই যে ডাকে, এটা সে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সে প্রচার করে যে দেখো আমি সিবিআইয়ের মুখোমুখি হচ্ছি, তার জেরার মুখোমুখি হচ্ছি, সুতরাং আমি ভয় পাই না। সুতরাং এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই চেষ্টা করছে তার দলের মধ্যে তার একটা গ্রহণযোগ্য তৈরি করতে, যাতে সে মুখ্যমন্ত্রী নেক্সট চিফ মিনিস্টার হতে পারে, এবং তার দলের লোকেরাও সেটা চাইছে। কিন্তু তাতে কি হবে, কিন্তু বরিষ্ঠ যারা নেতা, যেমন সৌগত রায়, আপনার ওই যে যিনি আছেন আমাদের রাসবিহারী যিনি আছেন চট্টোপাধ্যায় মহাশয়, ঠিক আছে, উনিও চাইছেন, এরা সবাই চায় যে নেত্রী তাদের মাননীয় থাকুক, ঠিক আছে।
তাহলে 2026 নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ?
তিনি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ, মমতা বন্দ্যোপাধ্যায় কখন চাইবেন না যে তিনি আর গদি ছেড়ে দিয়ে অন্য কাউকে সেই গদিটা বসাক। তিনি বরাবরই চাইবেন যে আমি মুখ্যমন্ত্রী থাকি। কারণ তিনি একটা কথা বলেছিলেন অনেকদিন আগে, আপনারা হয়তো মনে রেখেছেন, যে আমি একটাই হচ্ছে পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আমাকে দেখে ভোট হয়, কে কি করছে না করছে আমার জানা দরকার নেই, লোক যেখানেই ভোট হবে, যে কোনো বিধানসভা ভোট হবে, লোকে মমতা ব্যানার্জির ছবিটা দেখে ভোট দেবে।
তাহলে দুর্নীতিতেও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অংশীদারিত্ব থাকবে, কারণ যেখানে নির্বাচনে আমাকে দেখে ভোট দিন সততার প্রতীক, তাহলে দুর্নীতি হলেও তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনোভাবেই খোঁজ খবর থাকে না, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই জানেন না।
অবশ্যই তিনি জানেন, কিন্তু তাকে সিবিআই ডাকছে না, তাকে সিবিআই ডেকে জেরা করুক, তাকে বিভিন্ন দুর্নীতিতে যেখানে তার নাম আছে সেখানে তাকে ডেকে ডেকে জেরা করুক। আজকে আপনি দেখবেন এসএসসি কাণ্ডে একটা লম্বা লিস্ট পড়েছে, সেখানে আগে ওই সৌমেন্দু অধিকারী, তারপর ওই ভারতী ঘোষ, এদের নাম উঠেছে, যারা নাকি আগে তৃণমূলে ছিল। সেরকম মমতা ব্যানার্জিকে ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক যদি দুর্নীতি তিনি যুক্ত থাকেন। সুতরাং অভিষেক ব্যানার্জি যে চাইছে দলের নাম্বার 2 হয়ে আগামী দিনে মুখ্যমন্ত্রী পদে বসার জন্য, এবং সেটার জন্য তিনি যে যত পরিমাণ চেষ্টা করা যায় যে মানে মানুষজনের সাপোর্ট পাওয়া, এই জন্য তিনি বিভিন্ন জায়গায় ছোটো ছোটো এই ক্যাম্প শুরু করেছেন, এই ছোটো ছোটো ক্যাম্প করে মানুষের ইয়ে চাইছে, নিজের দিকে তার সাপোর্ট চাইছে, এবং তাতে আমার মনে হয় না কোনো লাভ হবে, কারণ তার দলেরই যারা বরিষ্ঠ নেতা তারা বরাবরই চেয়ে এসছে যে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের নেত্রী এবং তিনি যেন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেন, এটা তারা বরাবরই চেয়ে এসছে।